نؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد، ومن يضلل فلن تجد له وليا مرشدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها. يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا اتخذ الفيء دالا والأمانة مغنما والزكاة مغرما، إلى آخر الحديث. رواه الترمذي. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সবাই বলেন
আমিন।
দুরূদ ইব্রাহিম পড়ি মহব্বতের সহিত। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. مکن سستی نماز پنجگانہ، مکن سستی نماز پنجگانہ، فويل للمصلين الذين۔ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত নিয়ামতের শুকুর ও সুজুদ, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দুনিয়ার সকল প্রকার ঝামেলাকে মুক্ত করে আজ জুমার দিনে জুমার মসজিদে মালিক আমাকে আপনাকে দুনিয়ার সকল প্রকার গুনার আসবাব থেকে ফারাক করে, দয়া করে, মায়া করে, মেহেরবানি করে তার ঘরে আগে ভাগে আনছেন। এজন্য মহামুনিবের দরবারে, পাক পরওয়ারদিগারের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এজন্য শুকরিয়া আদায় করব যে মালিক আমাকে আপনাকে ভালোবেসে মহাব্বত করে আমাদেরকে মসজিদে আনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ছায়াতলে আনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমাতের চাদরে আমাদেরকে বেষ্টন করে রাখবেন বিধায় আল্লাহ আমাদেরকে তার ঘরে আনছেন। তা না হলে আমরা মসজিদে আল্লাহর ঘরে আগে আগে আসতে পারতাম। আমার আপনার ইচ্ছা ছিল, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমরা হারকত করেছি, চেষ্টা করেছি, মুজাহাদা করেছি, এজন্য আল্লাহর ঘর মসজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করেছে। দেখেন, এখন বর্তমান এমন একটা ক্লান্তি লগ্ন, গুনাহের কাজ প্রচার করে গুনাহের কাজ মানুষ করতে ভালোবাসে, প্রচার হইতেছে।
নেকির কাজের প্রচার হইতেছে, নেকির কাজে, জান্নাতি কাজে, জান্নাতমুখী কাজে কোনো আকর্ষণ নাই। গুনাহের কাজে যে আকর্ষণ, যে গুনাহের কাজ প্রচার প্রসারিত করে, মাইকিং করে গুনাহের কাজ যে জাতি করতে ভালোবাসে, ওই জাতির ধ্বংস অনিবার্য। দেখেন, আমার আপনার ভিতরে আমার মনে চাচ্ছে না, আমার সন্তানের মনে চায়। আমার মনে চায় না গুনাহের কাজ প্রসার, অমুক জায়গায় আজকে গুনাহের কাজ হবে, তোমরা সবাই সেখানে সমবেত, সমান বন্ধনে আমন্ত্রিত। কয় কি কয় না? নামাজের জন্য মুয়াজ্জিন সাহেব যে আপনার মুয়াজ্জিন সাহেবের জবান থেকে, মিনার থেকে আওয়াজ যাইতেছে আপনার কর্ণে, আপনার বাড়িতে, আপনি কি মসজিদে আসতে পারলেন না? এটা তো আপনার কাছের লোক, আপনাকে জান্নাতমুখীর জন্য, জান্নাতের জন্য, কল্যাণের জন্য ডাকছে। আর যারা অকল্যাণের জন্য ডাকে সেদিকে এত ধাবিত কেন, এত মজা কেন? যে কাজে যত মজা, ওই কাজে তত সাজা। কথা ঠিক কিনা? ফজরের নামাজের সময় ঘুমাইতে মজা লাগে, লাগে কি লাগে না? মজা লাগে ঘুমাইতে, ল্যাপ ছাড়তে মনে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা তুমি যখন ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করবে, পুরা রাত নফল ইবাদত করার সব তোমার আমল নামায় দেয়া। পুরা রাতটাকে, এটা হচ্ছে সাক্ষী, আপনার ইমানের সাক্ষী, আপনার ইমানের সাক্ষী ফজরের নামাজ। ঘুমায়া যাবেন, ফজরের নামাজ জামাতে আসবেন না, এর সাজা অনেক কঠিন। আপনি 20 মিনিট শয়তানে আপনাকে মুলাম দিতে থাকবে, ল্যাপ ছাড়িস না, ঠান্ডা ঠান্ডা। দেখেন, ফজরের নামাজে আপনি সর্বোচ্চ 20 মিনিট ঘুমাইলে সুবে সাদেক হয়ে যায়, 10 মিনিট ঘুমাইলে সুবে সাদেক হয়ে যায়, সূর্য উদিত হয়ে যায়। এই 10টি মিনিট ঘুম আপনি ছাড়তে পারবেন না। অনন্ত অসীম কাল আপনার পরলৌকিক জেন্দেগিতে থাকতে হবে, কবরের জেন্দেগি আলমে বারজাকে আপনার থাকতে হবে। ওই কালে ওই সময় আপনি কেমনে থাকতে পারবেন, কেমনে থাকবেন?
10 মিনিটের জন্য 2,88,00,000 বছর আপনার জাহান্নামের অতল তলিতে তলিয়ে যাওয়া লাগবে, আপনাকে জাহান্নামের সাজা ভোগ করা লাগবে। এজন্য আপনাদের খেদমতে আরজ করব, জাহান্নাম নেকির কাম করলে, নেকির কাজ করলে, জান্নাতমুখী কাজ করলে জান্নাতের শান্তি পাওয়া যাবে। আর আমি যখন জাহান্নামমুখী সাজামুখী আপনি কাজ করবেন, আপনার সাজা পেতেই হবে। দেখেন, গুনাহের কাজ প্রচার করে গুনাহের কাজ হয়। যখন মানুষ গুনাহের কাজে অভ্যাসে অভ্যস্ত হবে, নিজেকে খুশি বানাবে, এই জমিন আমাকে আপনাকে ছাড় দিবে না। জলে স্থলে অগ্নি বাতাস আমাদেরকে জ্বালায়া ছারখার করে দিবে। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যে সমস্ত আযাব গজব আমি আর আপনি দেখছি, এটা হচ্ছে আমার আপনার হাতের কামাই। গত শুক্রবারে ভূমিকম্প হয়েছে না? ভূমিকম্প হয়েছে। দেখেন, এই যে জিলজাল, এই যে হরকত, এটা আমার আপনার হাতের কামাই। হাদিসে পাকের ভিতরে আছে, 15 দোষে, 15টি দোষে দোষী সাব্যস্ত, অভ্যাস অভ্যস্ত হয়। যে জাতি 15 দোষে, 15টি দোষে দোষী হবে, অভ্যাস অভ্যস্ত হবে, এই জমিন আমাকে আপনাকে ছাড় দিবে না। ভূমিকম্প ভূমিধস হতে দিতেই হবে। হাদিসে পাকের মধ্যে আছে 1 নাম্বার, আল্লাহ আমানাতু মাগনামা, আমানত মাল খেয়ানত করা যাবে না। অনেকের কাছে, মুরব্বীদের কাছে আগে এক সময় ছিল আমানত রাখতো, বাবা আমার ঘর ভালো না, তোমার কাছে 50,000 1 লাখ রেখে দিলাম, জমি আমানত করে রাখতো। দেখা যাচ্ছে সে আমানত বর্তমান সময় যদি রাখা হয় সেটা জামানত করে ফেলবে।
খেয়ে ফেলবে, লিখে নিবে, জাল দলিল করে নিবে। আছে না এরকম মুসলমান? পুরা কুল কায়নাতের মধ্যে এরকম একটা খেয়ানত চলতেছে, সংসার থেকে নিয়ে সংসার পর্যন্ত খেয়ানত চলতেছে। এজন্য যতই দোয়া করি না কেন, এ দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পৌঁছাচ্ছে না, ঝুলান্ত রয়েছে। সব ঠিক আছে, দোয়া কবুল হচ্ছে না। জন্য মুসলমান আমানতের খেয়ানত করা যাবে না। হিফজুল আমানত, অন্য হাদিসে পাকের ভিতরে আছে, আমানতের খেয়ানত করা যাবে না, আমানতের হেফাজত করতে হবে। তা না হলে এই ঝিলঝাল, এই ভূমিধস, এই ভূমিকম্প আমাকে আপনাকে গ্রাস করে ফেলবে। মুসলমান বোঝে না। গুনাহের কাজের জন্য মাইকিং হচ্ছে, যে ধরনের গুনাহের কাজ হোক না কেন, আপনি মুসলমান, আপনার এত মজা লাগে, সাজা কি একটু চিন্তা করে দেখলেন না এর কি সাজা আছে? আল্লাহ আকবার। দেখেন, আমার আপনার এই অবস্থা পরিবর্তন করতে হবে, গুনাহের কাজ ছাড়তে হবে, নেকির কাজ ধরতে হবে। তা না হলে এই জমিনে ভূমিকম্প, ভূমিধস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা, যা কিছু আসমানি বালা, জমিনি বালা, যা কিছু দেখবা, এটা আমার আপনার হাতের কামাই। বলতে পারেন, হুজুর আমরা তো করি না, আমরা তো এরকম দোষে দোষী না, আমানতের ঠিক রাখি। ওরে আপনি তো ঠিক আছেন, আপনার সাইডে যে আছে সে তো আমানতের খেয়ানত করতেছে। আল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান, যাকাতকে জরিমানা মনে করে, আমানতের খেয়ানত করে, যাকাতকে জরিমানা মনে করে। অমুসলমান, আমানতের খেয়ানত করা চাই, আমানতের খেয়ানত, আমরা আমানতের হেফাজত করা চাই। যদি আমানতের হেফাজত করতে পারি, যাকাতকে যদি জরিমানা না মনে করি, তাহলে যে 15 দোষে দোষী সাব্যস্ত রয়েছে, 15টা কাজ রয়েছে, যে কাজগুলা আমার আপনার এই গুনাহকে যদি অভ্যাসে অভ্যস্ত যদি থাকেন, এক নাম্বার হচ্ছে আমানতের খেয়ানত করা যাবে না, যাকাত দেওয়াকে জরিমানা মনে করা যাবে না। ও মুসলমান, যদি জরিমানা মনে করেন যাকাত দিলেন না, মুসলমান এই জমিন এমন ভূমিকম্প, এমন ধস নেমে যাবে, আপনার সুন্দর সুন্দর বিল্ডিং মুসলমান থাকবে না। নালা বিল খাল বিলের যে সাইড রয়েছে ভেঙ্গে এমন ধস নেমে যাবে, মুসলমান আপনি বুঝতে পারবেন না। মসজিদের মিনার থেকে আওয়াজ দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। যে মুয়াজ্জিন সাহেব কল্যাণের জন্য ডাকলো, আপনাকে নামাজের জন্য ডাকলো, আপনি নামাজে অভ্যস্ত হলেন না, ডাকের সাড়া দিলেন না। ও মুসলমান, আপনার অবস্থাটা কোথায়? অবস্থানটা কোথায়? যদি গানের আয়োজন করা হয়, মাইকিং করা হয়, বিভিন্ন গুনাহের কাজের জন্য আপনাকে যদি ডাকা হয়, আপনি সাড়া দিয়ে সেখানে চলে যান, যান কিনা? মুসলমান দেখেন, আল্লাহওয়ালা হতে গেলে, আল্লাহর মাহবুব বান্দা হতে গেলে চেহারার দরকার হয় না, চেহারার দরকার হয়, ভালো গঠনের দরকার হয় না। আল্লাহর মাহবুব বান্দা হতে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাছের হতে গেলে, জাকেরিন হতে গেলে, আল্লাহর জাকের হতে গেলে, জাকের বান্দা, প্রিয় বান্দা হতে গেলে এই কলবের ভিতরে আল্লাহকে বসাইতে হবে। নামাজ আমানতের খেয়ানত, ও মুসলমান, যাকাতকে জরিমানা মনে করা যাবে না। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার মতন দৌলত আল্লাহ দান করেছেন। ও মুসলমান, আমি আপনাদের খেদমতে বলবো, আমাদের চেহারা ভালো, কেন আমার আল্লাহ আমাকে কাছে ডাকবেন না, আমাকে মোহাব্বত করবেন না?
দেখেন বিলাল হাবশী, আল্লাহর পয়গম্বরের সাহাবী, মসজিদে নববীর মুয়াজ্জিন, যার জবান, যার কলবি হালটা মালিকের সঙ্গে এত আকর্ষণ ছিল, লটকানি ছিল, যার জবানের ধ্বনি, আজানের ধ্বনি আসমানে পৌঁছায়া দিত, যার পায়ের খোড়ঙের আওয়াজ, জুতার আওয়াজ পয়গম্বর মিরাজে যে সেখানে খোড়ঙের আওয়াজ শুনছেন। এ মুসলমান, যদি ধনী ব্যক্তি যদি আল্লাহওয়ালা হতো, তাহলে গরিবরা হতে পারতো না। কোনো অপশন নাই, কোনো শ্রেণী বিন্যাস নাই রে মুসলমান। আপনিও গরিব মানুষ, নাজুক মানুষও আল্লাহওয়ালা হতে পারেন, আল্লাহর প্রিয় বান্দা হতে পারে। আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে জবান দ্বারা জিকরুল্লাহ, আল্লাহকে এই কলবে বসাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দেখছেন, হাযা আইনাল্লাহ, আল্লাহ আমাকে দেখেন। আমি ঘরে থাকলে আল্লাহ আমাকে দেখছেন, আমি ঘাটে থাকলে আল্লাহ আমাকে দেখছেন। ও মুসলমান, আমি আছি, আমার সাইডে আর কেউ নাই, আমার সঙ্গে আমার আল্লাহ রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখছেন। আমি যখন সঠিক হয়ে যাব, আসমানি বালা আমাকে গ্রাস করবে না। আমি যখন সরল এবং সঠিক রাস্তায়, মুস্তাকিম রাস্তায় যখন চলব, জান্নাতমুখী যখন চলব, তখন আসমানিয়া বালা আমাকে গ্রাস করবে না, জমিনে বালা আমাকে গ্রাস করবে না। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর যখন মারা গেলেন, ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে বিলাল গাট্টি গুট্টা বাঁধছে। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যা বলছে, খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে ইজাজত চাই, যে মদিনায় রাসূল নাই, যে মদিনায় নবী নাই, আমি আজান দিলে পয়গম্বর নামাজে মুসাল্লায় দাঁড়াবে না। আমি এই মদিনায়, এই মক্কায় আমি বিলাল থাকতে চাই না।
আল্লাহর পয়গম্বরের সাহাবী, মসজিদের মুয়াজ্জিন, নববীর মুয়াজ্জিন হযরত বিলাল হাবশী গাট্টি বেঁধে রওনা করছে, দামেশকে চলে গেলেন। দামেশকে 1 মাস 2 মাস, রেওয়ায়েতে আছে 3 মাস পরে পয়গম্বর স্বপ্ন দেখায়। রেওয়ায়েতে আছে, ইতিহাস খুললে বোঝা যায় 6 মাস পরে আল্লাহর পয়গম্বর হযরত বিলালকে স্বপ্নে দেখায়। হযরত বিলালকে বলে, বিলাল, সবাই আমার কবরের কাছে এসে দোয়া করে, সবাই আমার জন্য দোয়া করে, আমার কবরের কাছে আসে। বিলাল, তুমি কি আমার প্রতি রাগ করেছো? তুমি তো আমার কাছে, আমার শিহরে তুমি আসো না রে বিলাল। এইভাবে বিলালকে যখন বলছে, বিলাল আবার গাট্টি গুট্টা নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা করছেন। মদিনার যখন প্রাচীর, যখন মদিনার গন্তব্যে যখন ঢুকবে, তখন যখন হযরতে বিলাল ঢুকছে, মদিনার ছোট ছোট বাচ্চারা দৌড়াইয়া যায় বলছে, ভাই বিলাল, ও বিলাল, আপনি আসছেন, আপনি আছেন, আমাদের মনে হয় আপনি আসার পরে আমাদের নবী আসবে। ও মুসলমান, এরকম ভাবে হযরতে বিলালকে দেখে কান্নার রুল পড়ে গিয়েছে। বিলালকে বলে, বিলাল, মসজিদে নববীতে আছেন, আপনি একটু আজান দেন। আজানের সুপারিশ করে হযরতে বিলাল আজান দেয় না। সবাই চলে গেলেন। হাসান হুসাইনের কাছে যা বলছেন, আপনার নানার মুয়াজ্জিন, মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বিলাল, যার জবানে আহাদ আহাদ ছিল, যে উমাইয়া খালফের যে গোলাম ছিল, হযরতে বিলালকে কালিমা পড়ার কারণে, ঈমান আনার কারণে কত প্রহার করছে, কত উত্তপ্ত বালুর উপরে শোয়া রাখছে, কত কষ্ট করেছে, তারপরেও আহাদ আহাদ নামটা মুসলমান ছাড়ে না। হযরত বিলালকে আজান দিতে পারে, খুশামত করে হযরত বিলাল আজান দেয় না।
হযরত বিলাল আযান দেয় না রে মুসলমান। হাসান হুসাইন যখন সুপারিশ করলেন, হযরতে বিলাল আযান দিলেন। আযান দিলেন যখন, আমার পয়গম্বরের হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন এই শব্দ আছে, হযরতে বিলাল জমিনে পড়ে বেহুশ হয়ে যায়। আমরাও আশিকে রাসূল। ও মুসলমান, হযরতে বিলাল এত দামি হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকর্ষণ, মুহাব্বত, আজমতের কারণে এত মুহাব্বত। কালো ছিল, ও মুসলমান, কালো ছিল, তারপরও আল্লাহর মাহবুব বান্দা ছিল। আর একজন কালো মানুষ ছিল হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম। রাতের অন্ধকারে যখন হাঁটতেন, হাতে ছড়ি ছিল, ছড়ির মাথা দিয়া টর্চ লাইটের মতন আলো বের হইত। ও মুসলমান, কালো হলে শুধু হয় না, এই দিলের হালাতটা আমার মালিক গ্রহণ করে নাই। হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি একদিন জামাত পাই নাই, জামাত পাই নাই, মসজিদের আঙ্গিনায় চলে আসেন। মসজিদের মুসাল্লি কেরামরা বের হয়ে গিয়েছেন। ইমাম সাহেবকে ডাক দিয়ে বলতেছি, ইমাম সাহেবের নামাজ কি হয়ে গিয়েছে? ইব্রাহিম বিন আদহাম নামাজ পড়ে মুসাল্লি কেরাম থেকে নিয়ে বের হয়েছেন। একজন আমার আপনার মতন একজন গ্রাম্য মানুষ কৃষি কাজ করে, দেখতে ভালো না। এই ব্যক্তি মসজিদের আঙ্গিনায় এসে দেখে মুসাল্লি কেরাম বের হয়েছে। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহির কাছে বলছে, ও ইব্রাহিম বিন আদহাম, নামাজ কি হয়ে গিয়েছে? বলছে, হ্যাঁ, জামাত হয়ে গেছে। ওই মুরব্বী ব্যক্তি বলছে, আহ আ শব্দ বের হয়েছে কলজা থেকে, অন্তর থেকে। এই আ শব্দটা আসমানের দিকে আসমানওয়ালা লইয়া যায়। ফেরেশতারা আ শব্দকে ইস্তেকবাল করতে করতে আরশে মহল্লার দিকে মুসলমান লইয়া যায়। ও মুসলমান, ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি ওই কৃষককে আনজায়া ধরে বলছে, ও কৃষক, আমি নামাজ পড়েছি, জামাতে নামাজ পড়েছি, এটা আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা জানি না, তোমার আ শব্দটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়েছে, আমাকে ওই আ শব্দটা তুমি আমাকে দিয়ে দাও। ও মুসলমান, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, মুসলমান, এই জমিনকে যখন ভূমিকম্প হতে থাকবে, জিলজাল হবে রে মুসলমান, গুনাহের কারণে, অপরাধের কারণে আমানতের খেয়ানত করা যাবে না, যাকাতকে জরিমানা মনে করা যাবে না। ও মুসলমান, এইভাবে যদি নিজেকে গঠন করতে পারেন, চালাইতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনকে স্থির করে দেয়।